Kalyani Dhakeswari Chinese Restaurant আজকে কিন্তু অনুষ্ঠিত হতে চলেছে চকোবাবুর Birthday Party. আর আপনারা ভাবছেন চকোবাবুটা আসলে কে? ওই যে ছোট্ট একটা পুচকু ঘুরছে, সেই হচ্ছে আসলে চকোবাবু। তা ওর বার্থডে পার্টিতে একটা ব্লগ না হলে ঠিক জমবে না। আর আজকের এই ব্লগটি আপনাদের সকলকে welcome জানালাম, কেননা পুরো ব্লকে চকোবাবুর নানান দুষ্টুমি কার্যকলাপ আপনাদের দেখাবো, সঙ্গে থাকুন।
এই পুচকু,
এই এই, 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 এই। মামা দাঁড়া, তোকে একটা ফটো, তুই ওইখানে দাঁড়া। যা যা যা, ডাকছে বাবা, ডাকার স্টাইল এরকম এরকম।
ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে।
ফু দে, সবাই মিলে ফু দে।
ও
বলে এটার জন্যই তো খাচ্ছিলাম, এতক্ষণ অপেক্ষা করছিলাম। দেখে দেখে একটা পোজ দাও, পোজ পোজ, ইয়ে
ওরে বড় করে হাঁ করে আছে।
ওকে দে।
ও হাঁ করে আছে ও। এদিকে দেখ জ্যোতি, জ্যোতি বেবি। ও তাড়া কিসের আছে? টার্গেট আছে কোনো? আরেকবার হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি দেখি দেখি, চকো চকো চকো, এদিকে এদিকে আমার দিকে। ইয়ে
করো, নাচ শুরু হোক।
একটা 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 একটা
তুইও যা।
সিঙ্গেল একটা পুরো ফুল ফোকাস।
কি মিষ্টি পারফরমেন্স। এই আয়, তুই আয়।
আমাদের গ্রুপের নাম হচ্ছে হরিদাস।
জল বের করতে পারছি না। ঝুমুর দিয়ে আমার ব্যাগে জল আছে, দাও তো বের।
হ্যালো, ব্লগে আসছি আমি।
তুমি তো কিছুই বলো না, তুমি তো কিছুই বলোনি এতদিনে।
হ্যাঁ, আমি কিছুই বলি না, আমি জাস্ট মাঝে মাঝে কন্টেন্ট দিই, সেটা আর কিছু বলি আমি।
না, আমরা ছবি তুলে দিই।
হুম।
চকোবাবুর সঙ্গে সমস্ত বাচ্চাদের দুষ্টুমি দেখতে দেখতে আমাদের কিন্তু অনেকটা সময় পেরিয়ে গেল, ডিনারের টাইমও হয়ে গেল, আমরা ডিনারে বসে গেছি। এখানে আছে চিকেন এবং mutton biryani, যে যেটা নেবে, তার সঙ্গে চিকেন কষা আছে এবং তারা যদি সেটাও না খায় তার জন্য বাটার নান, বাটার চিকেন, বিরিয়ানি, মিষ্টি, চাটনি, প্রচুর কিছু আইটেম আছে এখানে। প্রচুর এনজয় করলাম আজকে। চলো এর পরের স্টেপ আমরা কি আসে তা তো দেখতেই হবে। দারুণ মজা করছি, এখনো করব।
কিছু বল,
দাঁড়া, হাতটা সরা মামা।
একটু নাচ হবে না?
নাচো। ও নাচ নাচ।
চল কর,
ওকে দেখ।
চলো মাসুমণি নাচো।
আরে বাবা, তাহলে আর রাখতে পারছি না। তাই
সৈনি নাচ হবে না?
নাচতে খুব ভালোবাসি। আরে ওখানে
নাচ হলে ভালো হতো।
ওই যে থেমে গেছো।
No desvíes la mirada, quédate cerca de mí.
চকোবাবুর বার্থডেতে একটু নাচ না হলে কি ঠিক জমে বলুন তো আপনারাই? তা চকোবাবুর তো এদিকে দেখা সাক্ষাৎ নেই, ও ওর মতো দুষ্টুমি খেলাতেই ব্যস্ত। আমরাই সবাই মিলেই একটু আনন্দ হই হুল্লোড় মজা, কেননা এরকমভাবে সবার সঙ্গে একসঙ্গে দেখাটা তো খুব কমই হয়, তো সেই জন্য খুবই মজা করছি। আর এটা আমাদের একটা ডান্স গ্রুপের পুরো একটা গ্রুপ আছে এখানে, তো অনেক দিন পর সবাই মিলে হই হুল্লোড় মজা, নাচ গান, খাওয়া দাওয়া, দারুণ একটা এনজয় করলাম। তবে বাচ্চাদের থেকে কিন্তু আমাদের বেশি এন্থু, আমরা কিন্তু প্রচুর নেচেছি এখানে, প্রচুর মানে প্রচুর। এই যে লাল শাড়ি পরে যে ভদ্রমহিলাকে দেখছেন উনি হচ্ছে মাসিমণি আমাদের, উনি তো পুরো আর কি ফাটাফাটি।
খালি বলছে আমার বয়স হয়ে গেছে, আমি কি নাচতে পারবো, কিন্তু উনি যা নাচ দেখিয়েছেন সবাই দারুণ, এক কথায় দারুণ, ভীষণ এনজয় করলাম। তবে আপনাদের কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই কিন্তু বিদায় নেব। দেখা হবে আবার পরের ভিডিওতে অন্য কোনো ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য টাটা।